আজকে বানাচ্ছি রাঙা আলুর পুলি। তা রাঙা আলুটা দেখো, বাজারে আলুর মধ্যে যে রাঙা আলুর মধ্যে যে রং মিশানো থাকে তার প্রত্যক্ষ প্রমাণ। আমি খোসাটা না ছাড়িয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এবার বোঝা যাচ্ছে এটা রং মিশানো রাঙা আলু। যাই হোক, ফেলে তো দেবো না, অনেক রাঙা আলু, কিছুই করার নেই। আমি জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে অনেক পর ভিজিয়ে ধুয়েছি। হাতে যখন দিয়েছি তখনই বুঝতে পারছি এটা ভেজাল। এর সঙ্গে দিয়েছি বেকিং সোডা, একটু ময়দা আর একটু চালের গুঁড়ো। যেহেতু আলুর পুরি হবে, আলুটাকে আমি আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইবার এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেন এটাকে এখন মাখিয়ে রাখলে কি হবে, পনেরো মিনিট তো রেস্টে রাখতে হবে। তারপরে আমি আর সঙ্গে দিয়েছি এক চিমটে নুন। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে যদি একটু নুন দেওয়া যায় ব্যালেন্সটা ভালো হয়। আর যেহেতু মিষ্টি আলু, তার জন্য আমি এখানে কোনো চিনি টিনি কিচ্ছু দিইনি। এই আলুটা দেখো আমি হাতের সাহায্যে ভালো করে টিপে নিয়েছি। প্রথমে চালের গুঁড়ো, নুন, বেকিং সোডা দিয়ে সব ভালো করে ময়দা দিয়ে এটা যেমন আটা রুটি হয় ওইভাবে আমি মেখে নিচ্ছি। আর এটাকে ভালো করে মেখে দিলে কি হয়, তাহলে খেতে অনেকটা ভালো হয়। এর মধ্যে একটু তোমরা দুধ মিশিয়ে দিতে পারো, কিন্তু দুধ মিশালেও হয় না হয়। দেখো একদম যখন এটা এই হয়ে যাবে ওপর দিয়ে একটু গুঁড়ো দুধ মিশিয়ে দিতে পারো, তাহলে ভেতরটা পুরতো অনেকটা টেস্টি মনে হয়। এইবার দেখতে হচ্ছে এটা কতটা, দেখো এই আলুটা এতটা, এটার মধ্যে কোনো তেল দিইনি, কিন্তু এটার মধ্যে আমাকে আরেকটু মিশাতে হবে। দেখেই বোঝা যাচ্ছে একটু আমি এটা মিশিয়ে নিচ্ছি, একটু শক্ত করে মাখতে হবে। আবার কিছুক্ষণ পর মাখা হয়ে গেলে এর ওপর দিয়ে একটু সাদা অয়েল দিয়ে দিতে হবে। তাহলে কি হবে, এই তেলটা আমাকে এটার সঙ্গে মেখে দিতে হবে। কিন্তু এতে প্রচণ্ড তোমার দিতে হয়, কিন্তু তেল দিয়ে যদি করা হয় তাহলে আর কিচ্ছু লাগবে না। যখন এটা বানানো হবে তো তেল দিয়ে, তেলের মধ্যে দিয়ে, বা এর মধ্যে তোমরা একটু সুজিও দিতে পারো। তা আমি একটু ভাবছি সুজিটা একবার দিয়ে দিই, তাহলে কি হবে, খাস্তা হবে। দিয়ে আমি একটু সুজি ছড়িয়ে দিচ্ছি, কারণ ওটা কি হয় একটু দানা দানা হবে। তা দানা করার জন্য আমাকে একটু সুজিও অ্যাড করে দিলাম। যখন পুরটা ভাজা হবে আর যখন রসে দেওয়া হবে দেখবে একটা দানা দানা ভাব থাকবে। এটাকে আমি একটু রেস্টে রাখবো। এর ওপর দিয়ে আমি একটু সাদা অয়েল দিয়ে দিয়েছি।
এই দেখো, সাদা তেল দিয়ে একটুখানি মেখে নিচ্ছি, তাহলে কি হবে, জিনিসটা কোনো ফাটাও হবে না। ভালো করে চেপে চেপে দিয়ে দিচ্ছি। এই লাস্টের দিকে কিন্তু এগুলোতে একটু তেল দিয়ে দিলে জিনিসটা ভালো হয়। এবার দশ মিনিট রেস্টের পর আবার আসছি। আর এলাচটাকে আগে ফুটিয়ে নেব। প্রথমে এলাচটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি, বা কেশর দিলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। এটা দিয়ে দিলাম। যেহেতু এই কাপের দেড় সে এক কাপ চিনি দিয়ে সে দেড় কাপ জল দিয়েছি আর এক কাপ চিনি দিচ্ছি। এটা হচ্ছে আমার মেজারমেন্টের কাপ, যে কোনো কিছু মাপতে গেলে এটা আগেকার দিনের স্টিলের কাপ, ঘরে আমি রেখে দিয়েছি। আর জলটা ফুটতে থাকুক। এটা হতে হতেই আমার কি হয়ে যাবে এই রান্না। এখানে আমি দুটো ডেমো বানিয়েছি। তেলটা প্রথমে একটু গরম করে নিতে হবে, আর এটাকে আমি ল্যাংচা শেপের মতো এভাবে করে নিয়েছি। এখানে একটু সরু, এখানে একটু সরু। এটা যখন যেহেতু বেকিং সোডা দেওয়া হয়েছে বেশ সুন্দর ফুলে উঠবে। যেহেতু আমি একটু বড় বড় সাইজেই বানিয়ে নিয়েছি, বেশি ছোটোটা তো ভালো লাগে না। হাতে তেলের সাহায্যে এটাকে করে নিতে হবে। তোমরা কেউ থালার শেপে করতে পারো। এটাকে করে নিয়ে হাতে ওরকম চ্যাপটা করেও করা যায়। আমি দুটো শেপেই করছি। এবার তেলে ছেড়ে দিলাম। আর এখানে জলটাও বেশ সুন্দর ফুটে এসেছে। এগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটা গরম করে দিলে ভালো হবে। এবার আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি। এবার একটু আস্তে আস্তে করে একটু ছড়িয়ে দিতে হবে। এখানে আমার শিরাটাও বেশ সুন্দর হয়ে গেছে, একদম বেশি ঘন না, একটু আঠা চিটচিটে ভাব আসলো। আমি এটা ঠান্ডা করতে দিয়েছি, বেশি ঠান্ডা করলে হবে না। এইবার আমি এটাকে গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাল লাল আলুর পুলিগুলি হয়েছে। এটা একটু ঠান্ডা করার অপেক্ষা রাখতে হবে। করে এই চিনি শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে কি হবে, টকবক করে ফুটে আসবে।
কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিলে কি হবে, এইবার আমি তুলে তোমাদের দেখাচ্ছি। এখন এটা যত ভিজবে তত রসটা ঢুকবে, কিন্তু এখন তো এটা করা যাবে না, সবে মাত্র বানিয়েছি, তাও মাঝখান থেকে কেটেও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। বেশ সুন্দর দেখো, দোকানের মতন কেউ আলুর পুরি এখন মিষ্টির দোকানেও বিক্রি হচ্ছে। দেখো কি সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। এটা যতক্ষণ রসে থাকবে ততই নরম হবে। আলুর পুরিটা খেতে খুবই ভালো হয়, এটা কেউ পিঠে হিসেবে বা দোকানেও বিক্রি হয়, কেউ ল্যাংচা বলে। তা আমি এটা নাম দিয়েছি আলু পুরি, যেহেতু এটা আলু দিয়ে করেছি বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে, মিষ্টি মিষ্টি আকৃতি। মাঝে মাঝে তো মিষ্টি খেতে খুব ভালোই লাগে, কিন্তু সবসময় তো দোকানে। এখন রাঙা আলুর সময়, এখন রাঙা আলুর পুলি পিঠেটা বেশ ভালোই হয়, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরা বাড়িতে খেয়ে দেখো। ঠিক।